ব্রিক্স নেটওয়ার্কে জায়গা করে নিয়ে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে নতুন পালক যোগ করল এসএসকেএম হাসপাতাল। মঙ্গলবার এসএসকেএম এর নবনির্মিত উডবার্ন টু এর অনন্য ভবনের উদ্বোধনে এসে এই সুখবর জানতে পেরে উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে এই ঐতিহাসিক মুহূর্ত উদযাপন করতে হাসপাতাল কর্তৃপক্ষকে দশ লাখ টাকার আর্থিক উপহার ঘোষণা করেন। তিনি আরও জানান, এই টাকার জন্য কোনো কাজ করতে হবে না, শুধুই আনন্দ করতে হবে।
আমি মনে করি এই কাজের জন্য আমাদের একটা স্মল কন্ট্রিবিউশন, যেটা নিয়ে আপনারা একদিন সবাইকে নিয়ে মিলিত হবেন, গেট টুগেদারই করুন বা কালচারাল প্রোগ্রাম করে নিজেরা একটু একসাথে বসে একটু গালগপ্প করুন, যেটা আড্ডা মারাও হয়, মনটাকে রিল্যাক্স করাও হয়, টেনশন ফ্রি, স্ট্রেস ফ্রি, যেগুলো ডাক্তারি ভাষায় বলে। আমরা স্বাস্থ্য দপ্তর থেকে দশ লক্ষ টাকা এর জন্য আপনাদের দিচ্ছি, জাস্ট অ্যাজ এ অ্যাওয়ার্ড, যে আপনারা এই রেকগনিশনটা পেয়েছেন বলে। এটা আলাদা, এটার জন্য আপনাকে কোনো কাজ করতে হবে না, এটা শুধু আপনাদের জন্য।